হয়তো রান্নাটা কোনো কাচের বাটিতে আমি রেখে পরিবেশন করিনি ঠিকই, কিন্তু এভাবে যদি তুমি রান্নাটি করো সকলে প্রশংসায় পঞ্চমুখ হবে আর আঙুল চেটে চেটে সকলে খেয়ে কিন্তু খাবার থেকে উঠবেই। তো রান্নাটা স্কিপ না করে একবার হলেও দেখার অনুরোধ রইল সকলকে, তাহলেই বুঝবেন সত্যি রান্নাটি অসাধারণ এবং খুবই সহজভাবে আপনাদের সামনে তুলে ধরছি মাছের মাথি দিয়ে এই যে বাঁধাকপি আলুর এই ঘন্টটা। তো চলো দেখতে থাকো একদম স্কিপ না করে। প্রথমেই দেখতে পেয়েছো আমি বাঁধাকপি আলুটা কেটে নিয়েছি। এটা কিন্তু প্রেশারে লবণ দিয়ে আমি 2-3টের মতো সিটি মেরে নিলাম। আর এদিকে মাছের মাথির সাথে কয়েকটা মাছের পিসও ছিল কানকোর সাইডে, তাই এগুলোকেও একসাথে কিন্তু আমি দিয়ে দেব এই ঘন্টতে। তারপর এদিকে সরিষার তেল গরম করে মাছের মাথির মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়ে সবগুলো একসাথে কিন্তু ভাজতে বসিয়ে দিলাম। উল্টে পাল্টে কিন্তু খুব মুচমুচে লালচে করে একটু ভেঙে চুড়ে ভেজে নিতে হবে। যত ভেঙে চুড়ে রান্না করবেন এর স্বাদ কিন্তু বেশি হবে। তো এভাবে উল্টে নিয়ে আরও কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা প্লিজ অল করে রাখবেন। তাহলে আমার নিত্য প্রয়োজনীয় যে সকল রান্না আমি আপনাদের জন্য তুলে ধরি সেই সকল রান্না কিন্তু সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো আমি কিন্তু একদম ভেঙে চুড়ে মুচমুচে করে কিন্তু ভেজে নিয়েছি। তারপর সবগুলো উঠিয়ে নিয়ে ওই তেলে আর সামান্য তেল দিয়ে দিয়েছি। তারপর সেখানে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, আর ফোড়নটা অবশ্যই 5 ফোড়নে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন রান্নার স্বাদটা দারুণ আসে। তারপর 5 ফোড়নটা ভেজে নিয়ে ওখানে দিয়ে দেবো মশলা। মশলাতে যা যা দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে জিরে, এই সাধারণ মশলা সকলের বাড়িতেই থাকে। তো সেগুলোকে একসাথে বেটে নিয়ে কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ সময় ধরে নুন আর হলুদ দিয়ে মশলাটাকে সামান্য কষিয়ে নেব। মশলা ধোয়ার জলও এখানে অ্যাড করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছু কাঁচা মটরশুঁটি। তারপর এটাকে কিন্তু কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মটরটাও কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যাবে এখানে। তারপর ভাপিয়ে রাখা বাঁধাকপি আর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন মিশিয়ে নিয়ে রান্নার করার পালা। একটু সময় ধরে হালকা আছে, একটু অনেকক্ষণ সময় রান্নাটা করবেন, দেখবেন খেতে বেশি ভালো হবে। তারপর মাছের মাথিগুলোও কিন্তু আগে থেকে আমি দিয়ে রেখেছি, এতে স্বাদটা বেশি হবে। তারপর হালকা আঁচে শুধু এখন ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তারপর দেখতেই পাচ্ছি এবার ভাজতে ভাজতে অনেকটা কিন্তু মাখো মাখো হয়ে এসছে। সত্যি বলতে অসাধারণ হয়েছিল। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে তুমি পরিবেশন করতে পারো, অসাধারণ খেতে হয়। আর সব শেষে দিয়ে দেবো কিন্তু আমি গরম মশলা গুঁড়ো। তোমরা বেটেও দিতে পারো, আজ আমি গুঁড়োই দিয়ে দিলাম, না হলে কিন্তু আমি সবসময় বেটেই দিই। বেটে দিলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপর আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি।
খুবই সহজ রান্না, কিন্তু খেতে হয় দুর্দান্ত। অবশ্যই কখনো ট্রাই করার অনুরোধ রইল। দেখতেই পারছো কতটা লোভনীয় হয়েছে। হ্যাঁ, দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতেও কিন্তু ততটাই মজাদার হয়েছিল। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি রান্নার সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ।